DictionaryYT Add dictionary it. Persist persist শব্দটির সাধারণ অর্থ হল দীর্ঘ সময় ধরে বা কোনো বাধা সত্ত্বেও কোনো কাজ চালিয়ে। সকাল ছটা বেজে বাহান্ন মিনিট। ক্রিয়েট। চুয়ান্ন। Save. DictionaryYT. Add dictionary it. Persist persist শব্দটির সাধারণ অর্থ হল দীর্ঘ সময় ধরে বা কোনো বাধা সত্ত্বেও কোনো কাজ চালিয়ে যাওয়া বা অব্যাহত রাখা। বাংলায় এটি বোঝানো হয় অটল থাকা বা চলতে থাকা। উদাহরণস্বরূপ, He persisted in his efforts despite the difficulties, মানে সে কঠিন পরিস্থিতি সত্ত্বেও তার প্রচেষ্টায় অবিচল ছিল। এটি এক ধরনের স্থিরতা বা দৃঢ় সংকল্প প্রকাশ করে, যেখানে ব্যক্তি বা বিষয় কোনো প্রতিবন্ধকতা বা বাধা কাটিয়ে লক্ষ্য অর্জনের পথে এগিয়ে চলে। শব্দটির উৎস লাতিন persistere, যার অর্থ থামানো নয় বা চালিয়ে যাওয়া। সমার্থক শব্দ continue, চলিয়ে যাওয়া, endure, ধৈর্য ধারণ করা, persist, অবিচলিত থাকা। বিপরীতার্থক শব্দ quit, ছেড়ে দেওয়া, surrender, হস্তান্তর করা। Persist শব্দটি সাধারণত ব্যবহৃত হয় যখন কেউ কঠিন পরিস্থিতিতেও তার প্রচেষ্টা চালিয়ে যায়, কোনো ধরনের বিরতি বা থামা ছাড়াই।